Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। এখন বাজে ওই সাড়ে ছটা মতো। আখি স্কুলে গেল আর আমি এদিকে এই দেয়ালে জল দিচ্ছি, কারণ কিনা এগুলো একটু জল যত নাকি জল দেওয়া হবে তত ভালো হবে। এইসব জিনিসগুলো তো অত জানতাম না, তোমাদের দাদাভাই বললো জলগুলো দিয়ে দাও। আর ও স্কুল থেকে দিয়ে এসে আমি যেহেতু জল দিচ্ছিলাম ও একটুখানি ভিডিও করে দিল। এখন একটুখানি স্নান করে চলে এসেছি, দেবো বিছানাটা গোছাবো আর হচ্ছে ঘর ঝাড় ঘর দুয়ার যেগুলো আছে সেগুলো একটু ঝাড় দিয়ে নেবো। দেখো এদিকে আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি, কারণ কি না বাইরে এত বালির সমস্যা যে আর কি বলবো, সারা ঘরে শুধু বালি আর বালি হয়ে যাচ্ছে। তো যতবারই ঝাড় মানে একশোবার ঝাড় দিলে ভালো হয়। তো যাই হোক, যখনই পারি আর কি তখনই ঝাড় দিয়ে রাখছি। এখন চলো ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন চলে আসলাম বারান্দায়। প্রতিদিন দু চারবার করে বারান্দাটাও ঝাড় দিতে হয়, কারণ কিনা ওই যে বারবার সবাই জুতো পরে ওঠানামা করছে, তারপরে আমাদের গাড়িটা যেহেতু রাখা হয় তাই জন্য দু তিনবার করে এটাকে ওই বারান্দাটাই ঝাড় দিতে হয়। এই আর কি। চলো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো আমি রান্নাঘরে। রান্নাটা ভাবছি বসিয়ে দেবো, কারণ আখি আসতে দেরি আছে, আর এই গরমে না যত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় তত শান্তি। আর দেখতে পাচ্ছ বাইরে কী পরিমাণে রোদ, বাইরেটা ভালোভাবে ক্যামেরাতে দেখাই যাচ্ছে না, আর মানে মনে হচ্ছে যেন আগুন জ্বলছে এরকম টাইপের একটা লাগছে। তো যাই হোক, এখানে কিন্তু আমার ভাত হয়ে গেছে, আর ভাতটা আজকে একদম গলে পাক হয়ে গেছে। আমি যেহেতু আগেই ভাতটা বসিয়ে বসিয়ে একটু কাজ করছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ঘরে আবারও গেছিলাম, গিয়ে তোমাদের ওইদিকে একটু চা করে দিয়ে আসলাম মিস্ত্রি দাদাদেরকে দিয়ে এসে এখন আবার তোমাদের দাদাভাই আখি সবাই এসে গেছে, এই জন্য আমি টিফিনটা বেড়ে নিচ্ছি। তারপরে এদের খাওয়া হয়ে গেলে পরে আমি আমার টিফিনটা নিয়ে একটু শান্তিতে বসে খাবো। এখন দেখো আখিকে খাবার দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আমিও নিয়ে বসেছি। কিন্তু কী বলতো, ফ্যানের তলায় বসলে পরে আর কোনো কাজ করতে ইচ্ছে করে না। আজকে টিফিনে ছিল দই আর মুড়ি।
স্নান করে চলে এসেছি, এখন রান্নার অল্প একটু বাকি আছে। রান্নাটা তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করিনি, কারণ এখানে এত গরমে না হুড়োহুড়ি বেঁধে গেছে, যার জন্য তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করিনি। আর এখন একটুখানি বাকি আছে বলছি যে রান্নাটা, সেটা হচ্ছে পাট শাক দিয়ে ডাল করছি, সেটা জাস্ট ফোড়ন দেবো ব্যাস, তাহলেই আমার রান্না আজকের মতো কমপ্লিট। আর দিয়েছে বাইরে গেছিলাম, বীভৎস পরিমাণে রোদ, বীভৎস পরিমাণে, মানে দুদিন যাবৎ ফোনটা এত পরিমাণে ডিস্টার্ব করছে যে কি বলবো। কথায় দেখাচ্ছে স্টোরেজ ফুল, বুঝতেই পারছি না কোথা থেকে ডিলিট করলে গিয়ে আমার ফোনটা মেমোরিটা ক্লিয়ার হবে। তো যাই হোক, অনেক কষ্টে ক্লিয়ার হয়েছে। ক্লিয়ার করতে গিয়ে কী হয়েছে শোনো, যত যা ভিডিও আমার রেডি করা ছিল সব ডিলিট হয়ে গেছে। এবারে গতকাল তো ভিডিও দিতে পারিনি, মানে এডিট করতে পারিনি, এত বীভৎস গরম আর এত মানে খারাপ লাগছিল যে আর দুটো এই এই স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে চালিয়ে না বসাই যাচ্ছিল না। তাই জন্য ভাবলাম যে আজকে চলো ভিডিওটা কষ্ট করে হলেও দেবো। সব যথারীতি আমার ভিডিও তো রেডি করাই ছিল, জাস্ট একটু ভয়েস ওভার দেওয়া বাকি ছিল ওইটুখানি। সকালবেলায় দেখালো মেমোরি আবার যথারীতি ফুল, কারেন্ট গেল। এখন তো ডিলিট করতে পারো কিছু। তাই এবার আমি ওখান থেকে একটা ক্লিন করা সব কিছু মানে অপশান দেখাচ্ছিল, ওখান দিয়ে ধরে ধরে সব কিছু ডিলিট করে দিচ্ছি। যে আমি ভেবেছি হয়তো আগের যেসব ওই পুরনো জিনিস, পুরনো ভিডিও এসব কিছু রয়েছে সেগুলো আমি ডিলিট করে দিলেও হয়তো ঠিক হয়ে যাবে। ওই ঠিক করতে গিয়ে আমার সমস্ত ভিডিও উড়ে গেল। তো এখন কি করব, যাই হোক যেটা গেছে ওটা ধরে বসে থাকলে তো আর হবে না। তাই যথারীতি আবারও নতুন করে ভিডিও এখন আমি শ্যুট করছি। এই যে তোমাদের সঙ্গে এখন যে কথা বলছি, আজকে ইচ্ছা আছে এই ভিডিওটা দেবো, চেষ্টা করবো আর কি দেওয়ার, দেবই বলতে পারছি না, যদি রেডি হয়ে যায় আমি দিয়ে দেবো। তো একটু দেরি হবে এই আর কি, কি করা যায় কি। আর এখন তো রান্নাবান্না সব কিছু হয়েই গেছে, শুধুমাত্র ডালে একটু ফোড়ন দেওয়া বাকি আছে, অল্প কিছু ফোড়ন, কারণ ডালটা ঠিক টেস্টফুল হয়নি, কেমন একটা লাগছে আমার কাছে। তা এমনিতেই তোমাদের দাদাভাই পাট শাকের ডাল আজকে করতে বারণ করেছিল, বলেছিল ডাল করো না, ওটাকে ভাজা করে নাও। আর আমার না ডাল খেতে দারুণ লাগে এটার। আর মা করলে কি টেস্ট হয় যেভাবেই করুক, মা তো এখন এই রসুন খায় না, পেঁয়াজ রসুন খায় না, এখন এমনি নিরামিষ করে তাতেও আমার টেস্ট লাগে। আরে আমি করলে কোনোভাবেই আমার পছন্দ হয় না। এই আর কি, মায়ের হাতে খাবার সবসময় টেস্টি। তো যার মা যেমন রান্না করে, আমার তো তাই মনে হয়, যার মা যেমন রান্না করে তার বাচ্চা বা যেই ছেলে মেয়ে তাদের কাছে ওই রান্নাটাই দারুণ, অমৃত বলে বলে মনে হয়। কাজে রান্না করি তাও আমার মেয়ের ভালো লাগে। তো এই চলো এখন এই যে কটা রসুন ছুললাম দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে বক বক করতে করতে, এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ এই রসুন কটা ছুললাম। এখন
ডালটা ফোড়ন দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি হচ্ছে কড়াই, আর সাইডে করেছিলাম হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপিটা একটু লেগে গেছিলো বলে কড়াইটা বন্ধ করে রেখে গেছি। এখন আবারও একটু শুকিয়ে নিচ্ছি, এটা খাওয়া হবে রাত্রে।
রান্না বান্না করে নিজে যদি স্যাটিসফাই না হও তাহলে সেই রান্না কখনোই ভালো হয় না, তা আমার মনে হয়। বলা চলে না, ডালটা ফোড়ন দেওয়া বাকি ছিল, ওইটুখানি তো কমপ্লিট হয়ে গেছে। এখন গিয়ে জামা দুটো শুকো দিয়ে আসলাম। আর চলো আজকে কি কি টুকটাক রান্না, কি কি রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। পাট শাকের ডাল আর এই হচ্ছে মাছ, যেটা কিনা দুবেলারই করে রেখেছি, যদি রাত্রেবেলায় ভাত খাওয়া হয়তো হবে। আর এইখানে ওই যে অল্প করে একটু আলু ভাজা করেছি যাতে ডাল দিয়ে খেতে পারে। তো চলো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর এই যে তোকে চুলে আমি ক্লিপ মেরে আসতে বললাম, তো তুই শুনতে পেলি না? একটা কথা, এই গরমে তো কথা বলতে ইচ্ছা করে না, তার মধ্যে যদি আমার মেয়েকে একটা কথা একবারে বোঝানো যায়, কি যে করছে বাবারে বাবা। তো চলো আমরা একটু খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রেস্ট নেব, তারপর তোমাদের বিকেলবেলায় একটু রোদটা কমুক, তারপরে কি দেখাবো যে কতটা কাজ কমপ্লিট হয়েছে। আর এখন একটু ফোন দেখবো, কিছু শর্টস তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ কিনা আজকে তো এখন অবধি ভিডিও আমি এখন অবধি কীভাবে এডিট করবো, কারণ হচ্ছে ভিডিও তো শেষ করতে পারিনি। তো ভিডিওটা কমপ্লিট করে নিই, ইচ্ছা আছে আপাতত যে ভিডিওটা ছাড়বো, তো দেখা যাক কত দূর কী করতে পারি। হ্যাঁ,
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ওই সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো। আমি এখন এই আমাদের যে ঘর ওখানে আসলাম, আর মা ফোন করেছিল, মাকে একটু ভিডিও কলিংয়ে দেখাচ্ছিলাম যে কোথায় কি হচ্ছে। তোমাদের সঙ্গে চলো একটু একটু করে শেয়ার করি। এখনও কিন্তু মিস্ত্রি দাদারা আছে, ওনারা ঠিক পাঁচটা বাজবে তা তখন ওনারা বাড়ি যান। তো এখনও কাজ করছে, তার মধ্যেই আমি আসলাম এখানটাতে এসে মাকে যেহেতু দেখাচ্ছিলাম, ভাবলাম চলো এসেই যখন পড়েছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এখনও কিন্তু দেখো রোদ প্রচুর পরিমাণে, তো ঠিক আছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো আমাদের কিন্তু অনেকটা গাঁথনি উঠে যাচ্ছে, উঠে গেছে, আরও এখানে হচ্ছে। তো এই আর কি, এইটা একটা ঘর, এইখানে আমি যেখানে দাঁড়িয়েছিলাম এই যে এই এইটা একটা ঘর, তারপরে যেখানে আমি দাঁড়িয়েছিলাম ওটাও আর একটা ঘর, এই আর কি এরকমই। এখন তোমাদেরকে বললে সেরকমভাবে একটা বুঝবে না, কিন্তু কতটা কি হলো চলো একটু ঘুরে ঘুরে দেখাই। আর একটা ঘরে নিয়ে এসেছি, এই ঘরের কিন্তু না জানলা অনেক, জানলা জানলাটা বেশ বড় করে, আর জানলা সমান আর কি, জানলা হাইটে আর কি ওই গাঁথনিটা হয়ে গেছে। দেখো কি ভালো লাগছে। এই জানলার ওই পাশ দিয়ে যদি কেউ আমাকে একটু ভিডিওটা করে দিত, কিন্তু কে ভিডিও করে দেবে? যারা ভিডিও করে দিতে পারবে তারা ঘুমোচ্ছে, ঘুমোতে ব্যস্ত। আর আখি গেছে হচ্ছে ম্যামের কাছে পড়তে, তো চারটে থেকে ওর যেহেতু পড়া থাকে ও চলে গেছে, তাই মাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখা দেখাল দেখিয়ে নিলাম। আর এই হচ্ছে আমাদের জানলা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেমন লাগছে একটু বলো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। চলো আর একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তা আজকে তো তোমরা সেরকমভাবে কিছু বুঝতে পারবে না, এই একটা ঘর দেখে বুঝতেই পারছো দুটো জানলা হয়েছে, ব্যাস এইটুখানি। তো আস্তে আস্তে তৈরি হচ্ছে আমাদের স্বপ্নের বাড়ি। তো যাই হোক, তোমাদের তো আস্তে আস্তে সবটাই শেয়ার করবো, আর যতদিন না কমপ্লিট হচ্ছে ততদিন বললেও হয়তো তোমরা সেইভাবে বুঝতে পারবে না কোথায় ঘর, কোথায় বাথরুম, কোথায় কি, কোথায় রান্নাঘর, কোথায় ডাইনিং প্লেস, সব কিছু তো বোঝা বোঝাতে গেলে যতক্ষণ না কমপ্লিট হবে ততক্ষণ তোমরা বুঝতে পারবে না, তাই জন্য সেরকমভাবে বলছি না। পরে তোমাদেরকে আগে কমপ্লিট হয়ে নিক তারপর দেখাবো। আর এইখানে দেখো আরেকটা জিনিস দেখাই, পরের দিনকে তোমাদের এই ভিডিওটা আমি অবশ্যই শেয়ার করবো। আমাদের যে সিঁড়িটা হবে তার জন্য কিন্তু এইখানে ওই কী বলে রড বাঁধা হয়ে গেছে। আর আজকে সকালবেলা যে কাজটা হয়েছে সেটা হচ্ছে এই দেখো আমাদের যে কী বলে কারেন্টের যে পাইপ আর কি, সেটা পাইপ, এটা কি কী কাজ বলে আমি জানি না, পাইপ ফেলে দিয়ে গেছে যিনি আর কি কারেন্টের কাজ করবে। সেই ভিডিওটা তো তুলে রেখেছিলাম কিন্তু অগত্যা সেটা ডিলিট হয়ে গেছে, আর কিছু বলার নেই। তো সকালবেলা সাড়ে ছটা নাগাদ এসেছিলো, এসে ওই কাজটা করে দিয়ে গেছে, পাইপ ফেলে দিয়ে গেছে, যেটা কিনা পরে মানে যখন কমপ্লিট হয়ে যাবে সব কিছু তখন গিয়ে কাজে লাগবে। আর তোমাদের সঙ্গে হালকা করে একটু সিনেমেটিক শট নেওয়ার চেষ্টা করছি, জানি না পেরেছি কি না, একটু বলো শটটা তোমাদের কেমন লাগলো। তো আমার তো বেশ ভালোই লাগছে, কারণ প্রথম প্রথম শিখছি তো তাই। আর এখানে আমাদের আজকেই কেবল বালিটা পড়েছে যেহেতু এখানে রয়েছে, আর এখানে একদম অগোছালো একটা জায়গা, তো যাই হোক এখন কিন্তু দেখতে বেশ লাগছে। আস্তে আস্তে কিন্তু কাজ অনেকটা এগিয়ে গেছে, তাই না বলো? আচ্ছা, আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন কিন্তু আমাদের বাড়ির কাজ চলছিল, তাই জন্য তোমরা যে একটু আওয়াজ, তো একটু না বেশ আওয়াজ এসছে, তো এই আর কি একটু অ্যাডজাস্ট করে নিও। আর আশা করছি কিছু মাস কি একটা বছর পর হয়তো তোমাদের একদম সুন্দরভাবে ভয়েস ওভার দিয়ে ভিডিও রেডি করতে পারবো। যাই হোক, মিস্ত্রি দাদা তো চলে গেছে, এখন আমি এসেছি এই যে দেয়ালগুলোতে জল দিতে। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা একটা নতুন পাইপ আনা হয়েছে, এইটা না ডিরেক্ট করে নেওয়া হয়েছে, কারণ কিনা জল দিতে খুবই অসুবিধা হয় ও একটু একটু করে যে ওই সরু পাইপে, তাই জন্য এটা তো মিস্ত্রি দাদাই বললো যে বড় পাইপ লাগবে, ছোটো পাইপে হবে না। তো এইটাও একটা ওই প্লাম্বার দিয়ে কাজ করিয়ে নেওয়া হয়েছে, সেই ভিডিওগুলোও সব ডিলিট হয়ে গেছে, আর এইগুলো এখন বলে কোনো কাজ নেই। তাই আমি ভাবলাম একটুখানি এখন আমি জল দিয়ে দিই। অ্যাকচুয়ালি আম মানে তোমাদের দাদাভাইও জল দেয়, এই এমন না যে তোমাদের দাদাভাই জল দেয় না, অ্যাকচুয়ালি তখন ভিডিও করার হয় না। সেদিনকে যখন জল দিচ্ছিলো বলছিলো ও তোমার ভিডিও আমি করে দিচ্ছি, তুমি তো আমার ভিডিও করে দাও না, তার মানে কি আমি জল টল দিচ্ছি না? একদমই না, ও জল দেয়, ও এখানে আনুষঙ্গিক অনেক কাজ আছে, সে ও সেইগুলো করে, আর আমি তো এটা জাস্ট মজায়, মানে গরমকাল এক ডবল ডবল বার স্নানও হয়ে যাচ্ছে, আর একটু মজাও লাগছে কিন্তু এইসব কাজগুলো করতে, বেশ জল দিতে। আর এই পাইপ মানে জল দেওয়ার সময় এটার যা ফোর্স তোমাদেরকে কি বলবো, সামলানো খুব চাপের। আমি তো মানে প্রথম দিন দেওয়ার সময় একদম মানে ভ্যাবাচ্যাকা খেয়ে গেছিলাম, যে মানে কন্ট্রোল হচ্ছিলো না, যে মনে হচ্ছিলো যেন পাইপটা উড়ে যাচ্ছে, একদম উঠে উঠে উঠছে, মানে একটা অন্যরকম ব্যাপার ছিল। যাই হোক, এটা দিয়ে কিন্তু জল দিতে খুবই সুবিধা হচ্ছে, তাই জন্য এইটা নেওয়া হয়েছে। আর ওই মিস্ত্রি দাদারাই বলেছিলেন যে এইভাবে দিলেই তাহলেই ঠিকঠাক জল খাওয়ানো হবে গাঁথনিতে। গাঁথনিতে নাকি প্রচুর পরিমাণে জল দিতে হয়। আর এই যে তুমি এখন আওয়াজ পাচ্ছ পাচ্ছ তোমরা পাশে, এইখানে কিন্তু এক কাকা আর কি কাজ করছে, ওই কি বলে সিমেন্ট বালি মাখাচ্ছে, সেই আওয়াজটা ভয়েস ওভারের পাশে চলে আসছে। যাই হোক, ওইটুখানি তো আওয়াজ পেতেই পারো, কারণ কি না এখন যেহেতু আমি আমার পার্সোনাল এখনও ঘর হয়নি, হচ্ছে বন্ধুরা হচ্ছে, আমার পার্সোনাল ঘর হচ্ছে। এরপরে আমি একদম শান্তিতে ভিডিও এডিট করতে পারবো, এর থেকে বড় আনন্দ আমার কাছে কিছু নেই। তো যাই হোক, ওই সবটাই হচ্ছে ওই বলে না সবর কা ফল মিঠা হতা হ্যায়, তো মিঠাটা আসছে, তো এই আর কি। চলো আজকের ভিডিওটা এইটুকুনি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। তো
বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একদম জানাতে ভুলো না। তো আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য ব্লগ নিয়ে।